বিয়ে বাড়ির স্বাদের মজার রোস্ট। রোস্ট দেখলেই কিন্তু মানে ক্ষুধা বেড়ে যায়, মনে হয় যে খেতে ইচ্ছে করে। আমার বেলায় সেম, মানে আমার তো রোস্ট খুবই পছন্দ। আর সেই কারণে আসলে আমি বাসায় প্রায়ই বানাই। আমার বাচ্চারা তো পোলাও লাগে না, দেখা যায় যে ভাতের সঙ্গে ওরা রোস্ট খায়, এতটাই লাইক করে। তো যাই হোক, চলে এসেছি আজকে রোস্টের রেসিপি নিয়ে। আমার পেজে আসলে অনেকবারই অনেকভাবে করা আছে। আমি আসলে এভরিডে রান্নাবান্নায় যেহেতু দেখাই, তো এভরিডে এক এক সময় তো এক এক রকমই রান্না করি। তো আজকে এখানে কিছু মুরগির লেগ পিসেসগুলো নিয়ে নিয়েছি, আর হচ্ছে আমি বাদাম একটু গ্রাইন্ড করে নিয়েছি, আর এখানে জায়ফল, জয়ত্রী, পোস্তদানা, কিশমিশ আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা সব একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি এই লেগ পিসেসগুলোকে একটু লব একটু লবণ আর হচ্ছে একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে দেন ভেজে নিচ্ছি। একটু কড়া করেই ভেজে নিচ্ছি। কড়া বলতে বোঝাচ্ছি একটু বেশি পোড়া পোড়া করেই ভেজেছি, কারণ যেহেতু এটা ফার্মের মুরগি, দেশের মুরগির তো অন্যরকম স্বাদ। তো কি করার, নাই মামা থেকে তো কানা মামা ভালো, এরকম একটা কথাই আছে না? তো আমরা তো আর এখানে দেশি মুরগি পাই না, তো যার কারণে ফার্মের মুরগি দিয়ে আসলে বানাতে হয়। আর অপর পাশে আমি পেঁয়াজ বেরেস্তা করার জন্য প্যানে পেঁয়াজও দিয়ে দিয়েছি। আর রোস্টে আসলে পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি দিতে হয়। আর এখানে আমি কিছু ঘি দিয়েছি তেলের মাঝে, আর হচ্ছে আদা রসুন পেস্ট দিয়েছি। আর এই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে হাফ হাফ পরিমাণ দিয়েছি। আমি আসলে ভেবেছিলাম আজকে অনেকগুলা রোস্ট করব, আর এতগুলা করা হয়নি, তো যার কারণে হাফ হাফ দিয়েছি। আর একটু গরম মশলা দিয়েছি, এক্সট্রা মশলা বলতে এটাই দিয়েছি, আর অল্প পরিমাণে পানি আর এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়েছি। এছাড়া আর এখানে কিছু দেইনি। আর অনেকক্ষণ এই মশলাটাকে আমি কষাবো। আর এবার দিয়ে দিলাম একটু প্লেন ইয়োগার্ট। প্লেন ইয়োগার্ট দেওয়ার পর দেন একটু কেচাপ দিব। কেচাপ দেওয়ার পর এক ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যেন মশলা এমনভাবে কষাবো তেল মশলা থেকে ছেড়ে আসে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই যে আমার অনেকক্ষণ মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর মশলাটা কষানোতেই আসলে রোস্টের মজাটা। আর এবার আমি ভেজে রাখা লেগ পিসেসগুলোও দিয়ে দিচ্ছি। তো নাইনটি ফাইভ পার্সেন্টই আমার হয়ে গিয়েছে। ওই পর্যায়ে এসে আমি এখানে এক কাপ পরিমাণ মিল্ক দিয়ে দিই। মিল্ক দেওয়ার পর কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, বা বা ঢেকে দিলেও একটু পরপর নেড়ে দিতে হবে, কারণ মিল্ক নিচে দিয়ে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে আমার রোস্ট কিন্তু হয়ে গিয়েছে। আর এবার আমি স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি আবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এটা যার যার ইচ্ছে মতো। আমার বাসায় আসলে আলু বোখারাটা ছিল না, আলু বোখারাটা দিলেও রোস্টের টেস্টটা অনেক, রোস্টটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আর দিয়ে দিচ্ছি আবার ওই যে ভেজে রেখেছিলাম পেঁয়াজটা, ওই পেঁয়াজ বেরেস্তা, একটু কেওড়া ওয়াটার, একটু রোজ ওয়াটার আর ঘি। আর ঘিটা কিন্তু এই জায়গায় মাস্ট দিতে হবে, তাহলে রোস্টের টেস্টটাই অন্যরকম হয়ে যায়, মানে অন্যরকম একটা শাহি শাহি ফ্লেভার আসে আর কি। তো আমার রোস্ট রান্না হয়ে গিয়েছে। আশা করি রেসিপিটা সব আপুদের কাছে ভালো লেগেছে। আর একদমই সহজে ঝামেলাবিহীন, যা আমি আমার বাসায় আসলে প্রায় করি। আর এই রোস্টের এই ঝোলের পরিমাণটা আসলে অনেকে রোস্ট নর্মালি শুকনো শুকনো করে করলেই মজা, বাট আমি আজকে আমি অনেক সময় একটু ঝোল ঝোল রাখি, কারণ বাচ্চারা খায়, মজা পায়। রোস্টের ঝোলটা আমার কাছেও মজা লাগে আর কি। তো আশা করি রেসিপিটা সব আপুদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।